এই সমস্ত জামা কাপড় ভাড়া করে আনা হয়েছে, এবার সেট করা যাচ্ছে না কার কী হবে, সেই নিয়ে বিশাল অবস্থা। এই যে মোটামুটি এইগুলো রেডি করা গেছে ওদেরকে, আর বাকি ইস, আর এইদিকে সব সুন্দরীর দল সাজুগুজু চলছে। এরা সব রেডি হয়ে গেছে এরা, আর ও হবে, আর মৌ তৈরি হচ্ছে। আর সব জায়গায় মৌ তো মধ্যমণি আমাদের বসে গেছে একদম।
চুলটা ঠিক করিস কিন্তু।
আরে মেকআপ আর্টিস্টের নাম বল।
আমাদের মেকআপ আর্টিস্ট হচ্ছে শ্রীমতী অঙ্কিতা, ডক্টরের বউ, তাই তো?
আমাদের মেকআপ ম্যান অঙ্কিতা, ব্যাস। আবার
The makeup man মুয়া মুয়া, এখন সব মুয়া মুয়া।
না আরে ওইটা বলিস না।
না না, আমি একটু পরে পরে খুঁজছি।
হুম হুম।
নন্দুর যা যা লাইন সবই ও বলবে।
প্রথমটা তো নন্দুরই বলার কথা।
নন্দু নাচ করছে,
না না, নন্দুর যা লাইন সব নন্দু বলবে।
এনকারেজ করেছে।
না ও পারবে, ও পারবে, ও একটু ব্যথা পেয়েছে কিন্তু ও পারবে।
শোন, তুই তো আস্তে আস্তেই করবি, বেশি মুভ করিস না, জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে করে
হ্যাঁ,
না না, বেশি
this,
ক্লোজ ওয়াইজ।
মুভমেন্টের স্টেপও দেয়নি তো, অত ইয়ে দেয়নি,
জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিবি।
না না, ও পারবে, ও পারবে রে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ঠোঁট ভেতরে, ঠোঁট ভেতরে।
হুম, তোর তো বসাও নেই।
দেখছিস?
ওই লেখা তুই কথাগুলো দিয়ে দিস, আমি শুধু ভিডিওটা করে দিচ্ছি।
না না, এই তো সাজুগুজুটাই হলো কথা। দেখছিস আমি মুখে সাদা চন্দন না মাখতে পারি, দেখ ঠিক সাজিয়ে দেবো, তাই না বাবা? আমার মেয়ে নাচতে পারুক না পারুক, সাজতে পারে ভালো।
আমার মেয়েটাকে দেখলি না যতক্ষণ না।
খুলে রেডি আছে তো ওটা?
দেখা ছবিটা একটু, ছবিটা দেখা।
এই গানটা
ভলিউমটা বাড়া না গানটার বুদ্ধি।
হ্যাঁ, আর একটু জোরে দে। হ্যাঁ দাঁড়া।
অধনের ও ধন অনাথের নাথ হে অবলের বল অধনের ধন হে অধনের ধন অনাথের নাথ হে
আমার মেয়েটা বড় বড় কালার
অবলের বল যারা ভরা তুমি নমে
বিস্তার, যেখানে অবিশ্রান্ত উদ্দাম ঝর্ণা প্রবাহের উচ্ছল কলতান, এক ঝাঁক রঙিন প্রজাপতি এলো মেলো উড়ে চলা, আর একটা গোটা আকাশ। আজ আমাদের ছুটকিরা তাই ওদের প্রিয় কবির সামনে ওদের যা ভালো লাগে তাই করবে, যা ইচ্ছা তাই করবে। আর সেই গভীর ভালো লাগার আলো গায়ে মেখে রবি ঠাকুর আর ছুটকিরা ছুঁয়ে ছুঁয়ে যাবে সময় রেখার আগামী কিছু দৈর্ঘ্য। আমাদের প্রথম ছুটকি যে মঞ্চে আসবে, প্রিয়ঙ্গনা, ভালোবেসে সখী।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের
ভীষণ ইকো করছে মাইকটাতে।
সেরকম তার প্রতিটা মুদ্রা। ভালোবেসে সখী নিভৃত যতনে আমার কাছে রেখো তোমার মনের মন্দিরে। সেই মনের মন্দিরকে আবার নতুন করে সাজাতে আসছে আমাদের মাঝখানে অর্চিষ্ণু এবং সমৃদ্ধা।
নমস্কার। বিশ্বগুরু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মেলে। স্নানটি সেরে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান নিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরানি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলা প্রদীপখানি জ্বেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ঘুরে ছড়ে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।
নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে কি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারে থেকে এনো তো গরম।
চা কাঁকড়া ডিম চাই, চাই যে গরম চা, না হয় ধমচা হবে, মাথা হবে হেঁকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন। খোঁজ নিও ছড়িয়াতে জিলিপির ভেটকি। নমস্কার।
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা।
উজান, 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 উজান না তুই, উজান না তুই উঠে আয়, উজান উঠে আয়,
বসন্তে ফুল গাঁথলো।
উঠে আয়।
তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে, জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রাখিবে ঢাকি। মম দুঃখ বেদনা মম সকল স্বপ্ন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
ফিরিতেছিলেন গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, মনে মনে ভাবিতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালে ভেবেছিলেম তবে আজ আমারই দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে, চলিবে রথ ধনধান্য ছড়াবে দুধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখি মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় কিছু দাও। কিছুক্ষণের তরে রইনু মাথা নিচু, তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুড়ি হতে দিলেন তুলে ছোট একটি কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করে দেখি, এ কি ভিক্ষা মাঝে একটি স্বর্ণ কণা দেখি। দিলেম যা রাজভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
কৃপণ, আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে। এরপর আমাদের মাঝখানে আমাদের শিক্ষক, আমাদের গুরু এবং আমাদের সকলের মাথার উপরে যিনি সবসময় হাত দিয়ে রেখেছেন, অঞ্জিষ্ণু এবং পূর্বার গানের দিদিমণি, আমাদের আমার মেয়ের গাছ আন্টি গোপাল।
আমি কথাটা ভুলে যেতে পারি, কারণ কারণ গাতাতে কিছু আনিনি। এখানে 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 কেউ গুরু না, এখানে আসল গুরু, সুরের গুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিতার গুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। না বলতে না, বলতে না। কবে আমি বাহির হলে তোমারে গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলে তোমারে গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, ভুলে গেছে কবে থেকে আসতে তোমায় চেয়ে।
সে আজ কিরণ কবে আমি বাহির হলে তোমারে গান হন্তি হে ভুবন মোহিনী তুমি গো প্রান্তে বন বনান্তে শ্যাম প্রান্তরে আমরা ছায়ে শ্যাম প্রান্তরে আমরা ছায়ে সরোবর তীরে নদী নীরে নীল আকাশে মলয় বাতাসে ব্যাপিল অনন্ত তব মাধুরী বাসন্তী।
কৈশোর, যৌবন, বার্ধক্য, তার ব্যক্তি জীবনের সব পর্যায়ে তিনি চিরন্তন, তিনি কাণ্ডারি আমাদের ধ্রুবতারা। আসুন আরো খানিকটা সময় আমরা অতিবাহিত করি সেই অপার সঙ্গীতের মূর্ছনায় আর এক অনন্তের খোঁজে।
মাঠে পা ভাই, আয় আয় আয়।
শুরু হচ্ছে হচ্ছে অনুষ্ঠান ধ্রুবতারা।
হ্যাঁ নিয়েছি তোর ভিডিও। পায়ে টান পাচ্ছে, বস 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 বস।
এমা,
উল্টো হয়েছে জানো দাদা, নাকি?
ও এই করে দিল তো, সায়ন্তিকা করে দিল তো এরকম।
শুনুন শুনুন শুনুন, মহামহিম রাজাধিরাজ শ্রী গবুচন্দ্র রাজামশাই আসছেন।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়। রাজামশাই, আপনি এত চিন্তিত কেন?
কাল রাত আমি অনেক ভেবেছি, এই রাজ্যটাই আমার, আর আমার পায়ে ধুলো লাগছে।
কিন্তু মহারাজ, যদি এই রাজ্যে ধুলো না থাকে পায়ের ধুলো আমরা কি করে পাবো?
জোরে।
সেই সব পরে দেখা যাবে, আগে তোমরা ধুলোর ব্যবস্থা করো, তাহলে সবাইকে শুলে চড়াবো।
যা, যা, আবার কি হলো?
না না মহারাজ,
ও কেটে গেল, দিল বোধহয়।
ঠিক আছে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কি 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 যদি আমরা পুরো রাজ্যটাকে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই তাহলে কি হয়? ঠিক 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 ঠিক।
হ্যাঁ, কেটে দিলি কেন? হ্যাঁ,
এ বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়ে গেল।
হ্যাঁ, ও আচ্ছা, এত আস্তে ওরা বলছে, শুনতে শুনতেই পাওয়া যাচ্ছে না।
এ কি, আমি বলেছিলাম ধুলো সরাতে, তোমরা গোটা রাজ্যটাকে ধুলো ধুলো করে দিয়েছো, সবাইকে শুলে চড়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সবাই একটা করে ছবি নিয়ে এসছে, সেই ছবিগুলো সব আঁকতেছে, সবাই একটা করে এঁকেছে, এঁকে নিয়ে এসছে, সেগুলো সব দিয়েছে।
ঠিক আছে।
একটা বুদ্ধি এসেছে। কি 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 আমরা যদি পুরো রাজ্যটাকে জল দিয়ে ভিজিয়ে দিই তাহলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলের জলের যে পাত্রগুলো।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, যারা
এ বাবা,
কাকি কাকিরা এসছে, দিদি এসছে, দিদি বৌদি এসছে।
এ কি, আমি বলেছিলাম ধুলো সরাতে, তোমরা পুরো রাজ্যটাকে কাদা কাদা করে দিয়েছো, সবাইকে শুলে চড়াবো।
না না
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। আইরে, হ্যাঁ, আইরে নাও তো
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কি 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 আমরা যদি গোটা রাজ্যটাকে চামড়া দিয়ে ঢেকে দিই তাহলে কেমন হয়? ঠিক ঠিক ঠিক। কিন্তু আমরা যদি পুরো রাজ্যটাকে না দেখে শুধু রাজার পাটাকে ঢাকি তাহলে কেমন হয়? আর তাই আবার অত সহজ নাকি? হ্যাঁ সহজ, আমি করব।
যা।
অনেক।
বাহ কচি বাছাই, বাহ।
আমার মাথায়ও এটা এসেছিল, কিন্তু ও কি করে জেনে গেল?
আমিও জানি না। হ্যাঁ, আমিও জানতাম না। আমরা জানতাম।
রাজা উঠে আসো,
এই তুই পিছনে যা।
সঙ্গে পরিচালক আমাদের অনিন্দিতা দি, আমাদের ডিরেক্টর জুতো আবিষ্কারের। সবাই জোরে হাততালি। ভীষণ মিষ্টি পারফর্ম হয়েছে, পারফরমেন্সটা দুর্দান্ত। এবং আশা করব আবার আগামী পঁচিশে বৈশাখ আরেকটা নতুন নাটক নিয়ে আমরা আবার উপস্থিত হব।
জলপান, অবাক জলপান,
সবাই নমস্কার।
সবাই নমস্কার, সবাই জোরে হাততালি ছোট্ট ছোট্ট এই কচি কাচাদের জন্য।
অবাক জলপান।
যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই।
ভাই এটা আমাকে বুঝতে দিস, কোমর ভেঙে দেবো।
আমার মেয়েকে দেখুন, গোপ দেখতে পেয়েছেন? গোপটা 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 খুবই সুন্দর লাগছে। গোপটা খুব সুন্দর, গোপটা খুব সুন্দর। এই গোপটা এত সুন্দর, এই একটা গোপ আরো সুন্দর, আর এই একটা আধা মোছা গোপ মোটামুটি সুন্দর। বাকি তো সব গোপেরই জিনিস, মানুষ আমরা সব। এর কিন্তু পটি হচ্ছে, কে বলবে? ভালো হয়েছে রে বাবু। নাচের সময় যতটা হেসেছে, গা দুলিয়েছে, তার থেকে বেশি সেলফি নেওয়ার সময় দেখি দেখি কেমন করে ভঙ্গি করছিলি। না না কত রকম, তুই তো মাঝখানে, তুই সাইডে ছিলি না, তারপর মাঝখানে চলে এলি কি করে তুই? ও ছিল না মাঝখানে।